আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen. আজকে আপনাদেরকে নলেন গুড়ের চা তৈরি করে দেখাবো। আর এটা আমি গত ভিডিওতেই বলে রেখেছিলাম, 99% লোকের গুড়ের চা তৈরি করতে চাটা ফেটে যায়। সঠিক পদ্ধতিটা জানি না, তার জন্যই এটা হয়। আজকে আমার রেসিপিতে নলেন গুড়ের চা তৈরি করে দেখুন, চাটা পারফেক্ট হবে। নেক্সটে আপনাদেরকে পাটালি গুড়ের পারফেক্ট চায়ের রেসিপি শেয়ার করব। আমার চ্যানেলে তান্দুরি চায়ের একটি রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আর লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। চলুন তাহলে শুরু করি। আজকে 2 কাপ চা তৈরি করব, এর জন্য হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা একটা প্যানে ঢেলে দিব। আজকের চাই পানিটা ব্যবহার করব না, দুধ দিয়েই চাটা তৈরি করব। প্যানটা উঠিয়ে চুলায় বসিয়ে দিব। দুধটাকে এখন জাল দিয়ে বলক তুলে নিব। প্রথম কথা, ঠান্ডা দুধে একেবারেই গুড় মিশানো যাবে না, তাহলে অবশ্যই চা ফেটে যাবে। তাই দুধটা জাল হতে থাক, এর মধ্যে গুড়টা ঢেলে নিব। আজকে 2 কাপ চায়ের জন্য আমি 1/3 কাপ nolen gur নিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, আর গুড়টা অবশ্যই একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। এই যে দুধে বলক আসতে শুরু করেছে, দুধটা একটু নেড়ে ছেড়ে দিব। নলেন গুড়টা মিলানোর জন্য দুধটাকে ভালো মতো বলক উঠিয়ে নিতে হবে। গুড়টা এবারে বলক ওঠা দুধের মধ্যে দিয়ে দিব। একটি চামচ দিয়ে কাপের গুড়গুলি পরিষ্কার করে টেনে নিব। এবারে চামচ দিয়ে গুড়টা দুধের সাথে নেড়ে চেড়ে মিলিয়ে দিব। এবারে দিয়ে দিব 2টা এলাচ। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এলাচ ছাড়া দিলে শুধু গুড়ের ফ্লেভারটাই পাওয়া যায়, আর আমার কাছে গুড়ের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। গুড় দেওয়া দুধটাকে এবারে 5 মিনিটের মতো জাল করে নিব। দুধটা অনবরত এভাবে নেড়ে চেড়ে জাল করে নিব। আর এই যে দেখুন, দুধটা জাল হচ্ছে, দুধটা কিন্তু ফেটে যায়নি। 2 কাপ চায়ের জন্য দিয়ে দিব 2 টেবিল চামচ চা পাতা। চামচ দিয়ে চা পাতাটা নেড়ে চেড়ে মিলিয়ে দিব। চা পাতা দেওয়ার পরে চায়ে আবারও ভালো করে একটা বলক তুলে নিব। চায়ে ভালো করে বলক উঠে গেছে, এবারে নেড়ে মিলিয়ে দিব। এবারে চুলার আঁচ একেবারে কমিয়ে চাটাকে 10 মিনিট জাল করে নিব। একটু পর পর এভাবে নেড়ে চেড়ে দিব।
এই তো 8 থেকে 10 মিনিট জাল দেওয়া হয়ে গেছে, চাটা আমাদের তৈরি হয়ে গেছে। মাশাআল্লাহ, চায়ের রংটা খুবই সুন্দর হয়েছে। এবারে চুলাটা বন্ধ করে তুলে নিব, আর তুলে নিয়ে চাটা পরিবেশন করে দেখাচ্ছি। আমার মতো যারা চা লাভার আছেন তারা নিশ্চয়ই এই শীতে গুড়ের চা খেয়ে থাকেন। আর যারা গুড়ের চা ফেটে যাওয়ার ভয়ে খান না তারাও আমার এই রেসিপি ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, অবশ্যই খুবই ভালো লাগবে। চা তো হলো, চায়ের সাথে তো এবার একটা টা দরকার। আর টা হিসাবে চায়ের সাথে বিস্কিটের কম্বিনেশনটা খুবই ভালো যায়। চা বিস্কুট একে অপরের পরিপূরক। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে করে নতুন ভিডিও নোটিফিকেশনগুলি পেয়ে যেতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, TI Kitchen এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।